বিশ্বমঞ্চে নিজের দেশ ভারতকে আরও একবার শ্রেষ্ঠ আসনে বসিয়েছে প্রতীতি পাল। ক্রীড়া মহলে নজির গড়েছে তার দুরন্ত কীর্তি। এবার এই অসামান্য সাফল্যের জন্য নিজের স্কুল থেকে সংবর্ধিত হল প্রতীতি। স্কুলেরই নবম শ্রেণীর ছাত্রী প্রতীতি পালকে বরণ করে নিল Techno India Group Public School Siliguri.
Pratiti, এই সাফল্য কতটা খুশি?
অনেকটা।
আজকে স্কুলে তোমাকে সংবর্ধনা দেওয়া হলো, কি বলবো?
Thank you.
কতটা তোমার পাশে ছিল?
অনেকটা। তখন ডাক্তার বলেছিল আমার খেলায় ঢুকতে, তখন থেকে আমি খেলছি।
তখন থেকে 5 বছর বয়স থেকেই কন্টিনিউ করছো?
হ্যাঁ।
তো এটা তোমার ফার্স্ট অ্যাচিভমেন্ট?
হ্যাঁ।
এর আগে কোন কোন ন্যাশনালস খেলেছো?
হ্যাঁ, ন্যাশনালস খেলেছি, মানে ব্রোঞ্জ পেয়েছি।
একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যে তুমি রিপ্রেজেন্ট করলে, সেই অভিজ্ঞতাটা কেমন?
খুব ভালো, অনেক নতুন কিছু দেখলাম, শিখলাম।
আচ্ছা, কত সময় প্র্যাকটিস করতে?
আমি সকালে 2 ঘন্টা করতাম আর বিকেলে 3টে থেকে 8:30 অবধি করতাম।
সকাল থেকে কত ঘন্টা পড়তে, কত ঘন্টা খেলতে?
সকালে 9টা থেকে 11টার পরে 12টা থেকে পড়া থাকতো 2টো অবধি, তারপর আবার 3টে থেকে প্র্যাকটিস থাকতো 8:30 অবধি, আবার 9টা থেকে পড়া থাকতো। খেলার থেকে অমিত স্যার প্রচুর সাপোর্ট করেছে, মা বাবা সাপোর্ট করেছে, সোমেন স্যার সাপোর্ট করেছে, অনেক কুণাল স্যার অনেক সাপোর্ট করেছে।
স্কুল?
স্কুল অনেকটা।
মানে এরপরের তোমার প্ল্যানিং?
ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়ার।
গত 24 থেকে 27শে এপ্রিল নেপালের কাঠমান্ডুতে বসেছিল 6 দেশীয় South Asian Youth Table Tennis চ্যাম্পিয়নশিপের আসর। শিলিগুড়ি table tennis একাডেমির শিক্ষার্থী প্রতীতি পাল অনূর্ধ্ব 15 বিভাগে অংশ নিয়েছিল ভারতীয় দলের হয়ে। সেই আন্তর্জাতিক প্রতিযোগিতায় দলগত, ডাবলস, মিক্সড ডাবলস এবং সিঙ্গলসে জয়ী হয়ে মোট 4টি সোনার পদক অর্জন করেছে প্রতীতি। অনূর্ধ্ব 15 দলগত বিভাগে শ্রীলঙ্কাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। দলে ছিল প্রতীতি। আরশি নন্দীকে সঙ্গে নিয়ে প্রতীতি ডাবলসে সরাসরি 3-0 নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। অর্থবা নবরঙ্গীর সঙ্গে জুটি বেঁধে সরাসরি 3-0 পাকিস্তানকে হারিয়ে মিক্সড ডাবলসে সোনা পেয়েছে প্রতীতি। সিঙ্গলসে নিজের দেশেরই আরুষি নন্দীকে 3-1 হারিয়ে প্রতীতি ছিনিয়ে নিয়েছে সোনা। শিলিগুড়িতে পা রাখতে না রাখতেই সোনার মেয়েকে অভ্যর্থনা জানালো Techno India Group Public School Siliguri. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টেকনো ইন্ডিয়া গ্রুপের vice president Bhaskar Roy, Techno India Group Public School শিলিগুড়ির প্রিন্সিপাল নন্দিতা নন্দী সহ অন্যান্যরা।